শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। ছোটবেলায় মা বলতো বছরের প্রথম দিনটা না খুব ভালোভাবে কাটাবে, মন দিয়ে কাটাবে, দেখো কোনো দুষ্টুমি করো না, আমাকে যেন বকতে না হয়, তাহলে সারা বছর খুব ভালো কাটবে। কোথাও না কোথাও বড় হয়ে গিয়ে বুঝতে তো পেরেছি এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু ব্যাপারটা মন ছুঁয়ে গেছে, মনে থেকে গেছে। তাই জন্য বলি আজকের দিনটা সকলের জীবনে এত ভালো কাটুক যে সারা বছর ততটাই তার থেকেও বেশি বেশি করে ভালো কাটুক। সকলের জীবন সুখ সমৃদ্ধি সুস্বাস্থ্য হাসিতে আনন্দে ভরে উঠুক। এই তো আজকে এখন আমাদের বিজি শিডিউল। শ্রী গেল এখন ক্যারাটে ক্লাসে, আজকে ওদের স্পেশাল প্র্যাকটিস ডে, যদিও রবিবারে ক্যারাটে ক্লাস থাকে না, কিন্তু আজকে ওদের স্পেশাল প্র্যাকটিস ডে। স্যার যিনি শেখান শ্রীকে বা বাচ্চাদের, ওনার নিজস্ব একটা প্র্যাকটিস হল হয়েছে নিজের বাড়িতে, আজকে বোধহয় সেটার শুভ উদ্বোধন, তো ওরা ওখানেই গেল। ও ফিরবে, তারপরে যাব শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে আজকে ওখানে খাওয়া দাওয়া। শ্রী ক্লাস থেকে ফিরবে, ওকে স্নান করাবো, তারপরে আমি যাব ওই বাড়িতে। আর বিকেলে আছে শ্রীর একটা স্পেশাল অ্যাক্টিভিটি, সাঁতার। এর আগে দুবার আমরা শ্রীর জন্য সাঁতারের অ্যাডমিশনের ফর্ম নিয়েছিলাম, কোনো কারণে, মানে বিশেষত ওই সময়ের অভাব অসুবিধের জন্যেই ভর্তি করতে পারিনি। তো এইবার ফাইনালি ও সাঁতারে ভর্তি হয়ে গেছে। আর পয়লা বৈশাখ থেকে শুরু হয় এই সাঁতারের ক্লাস। প্রত্যেক বছর এই সেম ডেট, যেদিনই পয়লা বৈশাখ হোক না কেন শুরু এই দিন থেকেই হয় ওদের সাঁতারের ক্লাস। আর চলে একেবারে মহালয়া পর্যন্ত। মহালয়ার দিন কি তার পরের দিন একটা পিকনিক হয়ে শেষ হয় একটা সিজন। তো আজকে হচ্ছে সেই শুরুর দিন। তো আজকে সারাটা দিন কম্প্যাক্ট। আর শ্রী খুব এক্সাইটেড, ভীষণ এক্সাইটেড। ক্যারাটে ক্লাসে কদিন ধরে ও যেতে পারছিল না, ওর পায়ের গোড়ালিতে একটা যন্ত্রণা হচ্ছে, যেটা ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছে। তো আমরা একটু ওর জন্য কেয়ারফুল যে না ক্যারাটেতে গেলে ওখানে না খুব বেশি প্র্যাকটিস হয়। তাছাড়া আজকে আমি বলে দিয়েছি যে পায়ের উপর যেন কোনো চাপ টাপ না দেয়, কারণ সামনে আবার পরীক্ষা, খুঁড়িয়ে খুঁড়িয়ে হেঁটে ওই পায়ে ব্যথা নিয়ে দেখা গেল হাতে পেন সরছে না, পেন নড়ছে না, তখন হয়ে যাবে মুশকিল। এই তো, এই দেখো শ্রী এখানে না খাবার, তারপরে এই যে জল এসব রেখে দেয়, সমস্ত জালনায় জালনায় পায়রাগুলো এসে এসে খায়, কি ভাল লাগে দেখতে। এই শাড়িটা আমি নিয়েছি আমার হাউস হেল্পকে গিফট দেবো বলে, কিন্তু সে তো আজ ছুটি নিয়ে নিয়েছে, না বলেই ছুটি নিয়েছে, বরং বলেনি। শাড়ির কালারটা আমার খুব পছন্দ হয়েছে। অল্প বয়সী বাচ্চা মেয়েকে না পয়লা বৈশাখে পরলে বেশ ভালোই লাগবে। মেয়ে, এই দেখো পুরো শাড়িতেই এরকম কাজ।
এই যে এরকম, এটা হচ্ছে কুচির দিকটা আর এটা হচ্ছে এরকম গাটা। এবছর আমার চৈত্রের সেলে কোনো রকম কেনাকাটি করাই হয়নি। আমি গতকাল মাত্র এটা গিয়ে কিনতে পেরেছি। অফিসের জন্য, শ্রীর নানা অ্যাক্টিভিটির জন্য আমার বিকেলবেলায় না বেরোনো হয় না। সব থেকে বড় কথা, এত ভিড় হয় আজকাল, বেরোতেই ভয় করে যে দোকানে গিয়ে কিনবো কি, শরীর খারাপ করে। আমার মনে হয় যে শরীরটা খারাপ করছে, ওরে বাবা এত গরম, মাইগ্রেনের ব্যথা, সব মিলিয়ে বড্ড খিচিমিচি ছিল। তো গতকাল মাত্র গিয়ে এই ওর জন্য একটা শাড়ি আর শ্রীর জন্য একটা টি শার্ট নিয়েছি, বাস। আজকে এই পর্যন্তই বাজার। আর এই হলো নববর্ষ স্পেশাল সকালের খাওয়া দাওয়া, পায়েস, বেগুন ভাজা আর কম তেলে ভাজা পরোটা। শ্রীর নারুটো ড্রেসটা দেখা, এই দেখো শ্রীর নারুটো ড্রেস, হাত দিয়ে কি আটকাচ্ছে।
না না,
চল, আজকে একদম কড়কড়ে রোদ, বাবারে।
করে করে রোজ ডিম পোচ বানানো যাবে, এতই গরম আজকে।
আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন শান্তনু আর মা মিলে খুঁজছে শান্তনুর ডিসচার্জ সার্টিফিকেট, মানে ওর সেই হসপিটাল থেকে যখন ছাড়া পেয়েছিল মা, সেই সার্টিফিকেট খোঁজা হচ্ছে শান্তনুর। আর এই হলো আমার শ্বশুর মশাই, উনি অনেকদিন হলেন চলে গেছেন আমাদের ছেড়ে। আর এই ঘরটা না মায়ের ঘর, মা আর শান্তনু এই ঘরেই থাকতো। এই দেখো রাজামশাই এসে শুয়ে পড়েছেন, শান্তনু রাজা।
হাসো, এই
আসো আসো, এইটাই থাকো। শ্রী এখন চললো সুইমিং ক্লাসে। এই জামাটা আর পরা যাবে না, এটা শুধু এই সুইমিং এর জন্যই রাখতে হবে, বুঝলি? কেমন হয়ে গেছে জামাটা, ছোট হয়ে গেছে। কি হো খেলে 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 বাবা, লস্যি খেয়েছিলে কেন?
খুব বাজে গো, পুরো খারাপ হয়ে গেছিলো দিয়েছে দইটা।
ওই জন্যই বড়দা বলছে খারাপ হয়ে গেছে দইটা,
আমি তো প্রথমেই বুঝতে পারলাম, কারণ গোটা গোটা টাইপের হয়েছিল, তারপরে জল বেরিয়ে গেছিলো। ওরকম করো না, অস্বস্তি হচ্ছে।
ভিজে গেছে পুরো চুলটা। বললাম ঠামার কাছ থেকে বেঁধে দিই।
মিষ্টি সংগ্রহ করে নেবে।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা ড্রেসিং রুমের কাছে থাকবেন না। আপনারা আমাদের যে
ম্যাডাম এখন খাটাখাটনির পরে নিজে নিজে ম্যাগি বানিয়ে খাচ্ছেন। ম্যাডাম, আজকে আপনার খুব খাটাখাটনি গেল, কেমন লাগলো আজকের দিনটা? ক্যারেটে, তারপরে ঠাম্মা বাড়ি, ঠাম্মা বাড়িতেও অনেক খাটাখাটনি করে দাদাদের সাথে খেলে টেলে, তারপরে আবার জলে নেমে হাপুস হুপুস করে। মাঝে একবার শ্রী কি মনে করেছিল, জল থেকে উঠে আমাকে বলবে যে আমি আর সাঁতার শিখবো না, আমার সাঁতার শিখে দরকার নেই, আমি আর শিখবো না।
আমি আর সাঁতার শিখবো না।
তারপরে প্রথমবার ডুব দিতে পারছিল না, দ্বিতীয়বার ডুব দেওয়ার পরে ওর খুব ভালো লেগেছে। কালকে যাবি? যাবি?
যাবো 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 যাবো।
যাবো যাবো যাবো। এখন বাজে 10:30, ওই দেখো 10:30 বাজে, আর বাইরে গানের আওয়াজ শুনতে পাচ্ছ, প্রচন্ড আওয়াজ। ঈদ ছিল, ঈদ থেকে টানা এক সপ্তাহ বোধহয় এদের প্রোগ্রাম হবে, আর সেই সাথে আজকে আবার পয়লা বৈশাখ, তো চারিদিকে নানা রকমের প্রোগ্রাম হচ্ছে, কথা বলা একেবারে পসিবল হচ্ছে না। সেই জন্য আমি বাড়ি এসে না বেশি ভ্লগ শ্যুট করতে পারিনি। তবে আজকের দিনটা সত্যি বলছি খুব ভালো কেটেছে। অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল শ্রীর, তাছাড়া ও বাড়ির, হ্যাঁ আমি ও বাড়ির অনেক বেশি ভিডিও করতে পারিনি, কিন্তু আমাদের বেশ ভালো সময় কেটেছে। আমার বড় ভাসুর সব রান্না বান্না করেছিল, আমরা গিয়ে সব বেড়ে নিজেরা খাবার বেড়ে টেড়ে নিয়ে আনন্দ করে খেলাম, খুব আনন্দ হলো। কথা ছিল যে অ্যাকচুয়ালি আমিও মাছ রান্না করব, কিন্তু শ্রীর যেহেতু ক্যারাটে ক্লাস ছিল, সেখান থেকে ফিরতে ফিরতেই শ্রীর প্রায় 12টা বেজে গেল। তারপরে আমরা ও বাড়িতে গেছি। আমি অলরেডি স্নান ধান করে জামা পরে একদম সেজে গুজে রেডি, কিন্তু শ্রীর জন্য অনেকটাই লেট হয়ে গেল। ও এলো, তারপরে ওকে স্নান করালাম, তারপরে নিয়ে গেলাম। তারপর অ্যাজ ইউজুয়াল দাদাই সব করে নিয়েছে, আমার বড় ভাসুর ভালো রান্না করে, তো মানে আমার শ্বশুর মশাইও দারুণ রান্না করতে পারতো। তো সব মিলিয়ে বেশ আনন্দ করলাম, গল্প হলো, তারপরে শ্রীর ফার্স্ট এক্সপিরিয়েন্স হলো জলে নামার, সেটাও হলো। বাড়ি এসে শ্রী পড়াশোনা করেছে, কিন্তু আজকে আর বেশি কথা বলতে পারছি না, আবার একটা গান শুরু হচ্ছে, এরপরে কপিরাইট আসবে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আবার একবার জানাই শুভ নববর্ষ।